একটি মাদকের কারণে একটি ফ্যামিলি নষ্ট হয়, একটি ফ্যামিলির কারণে একটি গোটা সমাজ নষ্ট হয়। তো আমরা সবাই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং মাদকমুক্ত সমাজ গড়ি।
আজকের এই আয়োজনটা একটা ব্যতিক্রম আয়োজন বলে আমি মনে করি। এত সুন্দর একটি প্রোগ্রাম যে সাধারণ মানুষকে যে সচেতন করার একটা নতুন আইডিয়া পুলিশ বিভাগ নিয়েছে, এটা আসলে অনেক সুন্দর। এবং আমরা দেখতে পেলাম যে জুয়া, তারপর হচ্ছে মাদক এবং সড়ক দুর্ঘটনা, যেটা প্রতিনিয়ত আমাদের সমাজে হচ্ছে, এই প্রোগ্রামের মাধ্যমে সাধারণ জনগণ, ছাত্র এবং অভিভাবক সচেতন হয়েছে। আশা করি এই ধরনের প্রোগ্রাম তারা চলমান রাখবে এবং সাধারণ জনগণ উপকৃত হবে।
এটা অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট ছিল, কারণ আমাদের এই জায়গাগুলোতে মাদকের যে অভয়ারণ্য হয়ে উঠেছে, কারণ আমাদের স্কুল পড়ুয়া যারা ছাত্রছাত্রীরা আছে তারা এই দিকে ঝুঁকে পড়ছে। আর বিভিন্ন অভিভাবক বৃন্দ এসেছিলেন, আর তারপর আমাদের স্টুডেন্ট এসেছিলেন, তাদের ক্ষেত্রে এই জিনিসটা যদি একটু সচেতনতা তৈরি করতে পারে তাহলেই মনে হয় আজকে প্রোগ্রামে সফল হবে। আর পরবর্তীতে এই ধরনের আরো কিছু প্রোগ্রাম বিভিন্ন জায়গায় করলে মনে হয় যে আরো ভালো হয় প্রান্তিক পর্যায়ে করলে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আজকে আমরা 7 নম্বর থেকে আসছি। তো মাদক বিরোধী অভিযান বা মাদক নিয়ে আবার এখানে সড়ক দুর্ঘটনা নিয়ে কথা বলা হয়েছে। অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে। এইভাবে যদি প্রতিটা এলাকায় আমরা একত্র হইতে পারি এবং নেশা মাদকের বিরুদ্ধে দাঁড়াইতে পারি, তো ইনশাল্লাহ আমরা আমাদের এই বাংলাদেশ থেকে অতি শীঘ্রই মাদক মুক্ত করতে পারবো। তো আমরা প্রতিটা এলাকায় প্রতিটা ঘরে ঘরে তৈরি করি, আমাদের বাচ্চা কাচ্চার প্রতি খেয়াল রাখি যে সে কোথায় যাচ্ছে না যাচ্ছে। এই জায়গায় যে প্রোগ্রাম হলো অনেক সুন্দর একটা প্রোগ্রাম, এটার মাধ্যমে বোঝানো হলো যে একটি মাদকের কারণে একটি ফ্যামিলি নষ্ট হয়, একটি ফ্যামিলির কারণে একটি গোটা সমাজ নষ্ট হয়। তো আমরা সবাই মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করি এবং মাদকমুক্ত সমাজ গড়ি।
তো আগাগোড়া থেকে মাদক জিরো টলারেন্স আর কি, ঠিক আছে। মাদক আমরা চাই ঠাকুরগাঁয়ে কোনো রকম মাদক ব্যবসায়ী থেকে সবাই একদম নিষ্ক্রিয় হয়ে যাবে, কোনো যুব সমাজ মাদক থেকে একদম দূরত্ব বজায় রাখবে। সেক্ষেত্রে প্রশাসনিকভাবে যে দায়িত্ব আজকে পালন করছে তারা, আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং ভবিষ্যতে যে যে এলাকায় মাদক এরকম আখড়া হয়েছে সেই সেই এলাকায় এরকম জনপ্রতিরোধমূলক কার্যক্রম করতে হবে, করলে আরো সচেতনতা বাড়বে, ঠিক আছে, আমরা এটাই প্রত্যাশী।
আমাদের আজকের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করে তোলা। আপনারা জানেন বর্তমানে সমস্যা বা আমাদের সামাজিক যে সমস্যাগুলো আছে তার মধ্যে কয়েকটা সমস্যা বড়, সেটা হচ্ছে আপনার মাদক সমস্যা, আপনার জুয়া, অনলাইন জুয়া, আত্মহত্যা এবং বর্তমানে একটা আমরা সমস্যা ফেস করতেছি, সেটা হচ্ছে আপনার সড়ক দুর্ঘটনা। এটারই অংশ হিসাবে আমরা জনসচেতনতামূলক একটা অংশ কার্যক্রম হিসাবে আমাদের জেলা পুলিশ ঠাকুরগাঁ পুলিশ সুপার স্যারের নির্দেশনায় আমরা এই প্রোগ্রামটা শুরু করি, যাতে মানুষজন এ ব্যাপারে সচেতন হয় এবং সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলে।